যদি তুমি আমার এই ভিডিওটা না দেখো তাহলে প্রতিটি ভিডিওর নিচে তোমার কমেন্টগুলো এরকম কিছু হতে চলেছে। কি করব, বাড়ির অবস্থা ভালো না, আমি পড়তে চাই, আমি পড়াশোনা করতে চাই, কিন্তু আমি পড়াশোনায় মন বসাতে পারি না, তাই আপনি শুধু পথ দেখান। প্রেম ও ক্যারিয়ারের মধ্যে কাকে বেছে নেব? ভাই আপনি বলুন কিভাবে আমি নিজেকে বদলাতে পারি। এবং এই সমস্ত একই কমেন্ট যা তুমি প্রত্যেকটা ভিডিওতে করে চলেছ। তবে আমি তোমাকে বলতে পারি, এই ভিডিওটা দেখার পরে তোমার সমস্ত কমেন্ট বদলে যাবে, কারণ এই ভিডিওতে আমি 4টে secret টিপস বলতে চলেছি যা তোমার জীবন পাল্টে যাবে। তোমার কাছে কি এখনও সময় আছে, না এখনও তোমার খেলার বয়স আছে, বা তোমার কাছে তোমার ক্যারিয়ার এবং জীবন তৈরি করার জন্য অনেক সময় আছে? যদি তুমি এমন সিদ্ধান্তে থাকো তবে বন্ধু, এই ভুল সিদ্ধান্তের মধ্যে তোমার জীবন কেটে যাবে, জীবনে কিছুই করতে পারবে না। কারণ যদি তোমার বয়স খেলাধুলা আর এদিক ওদিক ঘুরে বেড়ানোর মধ্যে থাকতো তাহলে তুমি আজ আফসোস করতে না, এতটা বিচলিত এবং ডিপ্রেসড হতে না, আমার ভিডিও হয়তো দেখতে না। সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমার হাতে হয়তো এই ফোন থাকতো না। তুমি life এ কিছু হতে চাও এবং তোমার স্বপ্নগুলোকে খুব তাড়াতাড়ি পূরণ করতে চাও, এই জন্য তুমি ডিপ্রেসড হয়ে পড়ছো। তো এই ভিডিওটা দেখার পরে তোমার মনে আগুন জ্বলে উঠবে। আর বিশ্বাস করো, এই বয়সে মন খারাপ হওয়াটা খুব ভালো একটা ব্যাপার, কারণ যার টেনশন নেই তার সারাটা জীবন টেনশনে চাপা পড়ে যাবে। আর যখন সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম শুরু করবে তখন মন খারাপ হওয়াটা, মাথা ব্যথা হওয়াটা, ক্লান্ত হওয়াটা স্বাভাবিক এবং এটা খুব ভালো একটা ব্যাপার। আর এখন আমি এই ভিডিওতে এমন 4টে secret টিপস বলতে চলেছি যা তোমাকে কেউ বলবে না, বিশেষ করে তোমার আত্মীয় বা মুন্না ভাই। তুমি যাদের কাছে পরামর্শ নিতে যাও তারাও তোমার কাছ থেকে এগুলোকে গোপন করে রাখে। দরকার হলে তুমি নোট করে রাখতে পারো। Secret number 1, get thing come out what catches. যখন একটা ছোট্ট বাচ্চা হাঁটতে শুরু করে তখন পড়ে গিয়েও আবার ওঠে। এইভাবে হাঁটা তো কোনোভাবে শিখে যায়। আর যদি একবার ছোট্ট চোট লেগে যায় তখন তার মনে ভয় কাজ করে, আর এর কারণে বাচ্চাটি বেড থেকে নামতেও ভয় পায়, কেননা তার মনে ভয় আছে যদি দৌড়ায় আর ভুলবশত পড়ে যায় তো আবার চোট লেগে যেতে পারে। কিন্তু এটা শুধু তার মনে একটা ভয় তৈরি করে। কিন্তু এভাবে কি জীবন চলে? না। তোমাকে যদি বলি এভাবে কি আমাদের জীবন চলে, তো তুমি না বলবে। একদিন ছোট্ট বাচ্চাটি একটা বেডে বসেছিল, আর হঠাৎ বেডের একটা পা স্ট্যান্ড থেকে ডিসব্যালেন্স হয়ে যায়, যার কারণে বেড ডিসব্যালেন্স হয়ে যায় আর ছোট্ট বাচ্চাটি চিল্লাতে থাকে। এই মুহূর্তটা বাচ্চাটির কাছে একটা বড় চ্যালেঞ্জ, এটাকে বাচ্চাটিকে পূরণ করতে হবে। তো বাচ্চাটি চিল্লাতে থাকে, কিন্তু বাচ্চাটির কপাল এতটা খারাপ, কারণ বাবা ছিল অফিসে আর মা কিছুক্ষণের জন্য নিচে গিয়েছিল, আর যে কাজের লোকটিও ছিল সেও নিচেই কাজ করছিল। দেখতে দেখতে বেডের দ্বিতীয় পাওয়াটি স্লিপ করে যায়। তো অ্যালার্ম এটাই ছিল, যদি তৃতীয় পাওয়াটা স্লিপ করে তো পুরো বেডটা উল্টে যাবে আর বাচ্চাটার বড় বিপদ হতে পারে। এই ব্যাপারটা বাচ্চাটা ভালোভাবে বুঝতে পারে, কিন্তু বাচ্চাটি বেডটাকে শক্ত করে ধরে থাকে। বাচ্চাটি এটা বুঝতে পারে যদি এইভাবে ধরে থাকে আর বেডটা উল্টে যায় তো আরও চোট লাগতে পারে। প্রথমবার হিম্মতের সঙ্গে বাচ্চাটি বেডটাকে ছেড়ে সোজা মাটিতে একটা লাফ দেয়, যার কারণে পায়ে হালকা চোট লাগে, কিন্তু বাচ্চাটি পুরোপুরিভাবে সেফ থাকে। আর ততক্ষণে মা চলে আসে, বাচ্চাটিকে কোলে নিয়ে শান্ত করতে থাকে। আর কিছুক্ষণ পর বাচ্চাটি চুপ হয়ে যায়। এটা কোনো বড় কথা নয়, কিন্তু ওই 3 বছরের বাচ্চাটার জন্য অনেক বড় ব্যাপার, কারণ প্রথমবার বাচ্চাটি ভয়কে হারাতে পেরেছে। যদি এটা আমাদের কারোর বাড়িতে ঘটে তো আমরা কেউ সেটা চাইবো না, কিন্তু এটাও বলা অসম্ভব কখন কি হয়ে যায়। কিন্তু বাচ্চাটির মন থেকে ভয়টা একদম কেটে যায়, আর এটাই হলো ব্যাপার। এটার কারণ শুধু এটা যে আমাদের জীবনেও এই রকম বড় বড় সিচুয়েশান আসে আর অনেক বড় কিছু শিখিয়ে যায়। কথাই বলে না, কিছু হওয়ার পিছনে কিছু না কিছু কারণ থাকে, আর যা কিছুই হয় ভালোর জন্য হয়। আর এটা জানার পর life এ গ্রো করা আরও সহজ হয়ে যাবে, আর চ্যালেঞ্জগুলোকে পূরণ করা বাম হাতের খেল হয়ে যাবে। secret নাম্বার 2, আজকের দিনে কম্পিটিশান অনেক বেড়ে চলেছে। আজকের দিনে যে কোনো ব্যাপারে তুমি দেখো না কেন, সব কিছুতেই কম্পিটিশান ভরে ভরে রয়েছে। প্রত্যেকটা ফিল্ডে বড় বড় খিলাড়ি বার হয়ে যাচ্ছে। আমি শুধু একটা কথা বলবো, সেটা হলো কমফোর্ট জোন। সময় নষ্ট করার অভ্যাসটাকে আজই বন্ধ করো আর টপ হতে শুরু করো। ফিউচার তৈরি করার জন্য আজই লেগে পড়ো। তোমার জীবনে কখন কেমন পরিস্থিতি আসবে এটা কেউ বলতে পারবে না। এজন্য যে ফিল্ডে তুমি এগিয়ে যেতে চাও সেটার জন্য জীবন দিয়ে মেহনত করা শুরু করো আর নিজেকে বেস্ট বানিয়ে ফেলো। Secret number 3, you have jackpot opportunities. একটা কথা বলবো যেটা শুধু তোমার জন্য, কাউকে কোনোদিনও বলো না, কিন্তু এটাকে করে দেখাও। আজকের দিনে প্রত্যেকটা ছেলে এবং মেয়ে আলাদা দুনিয়ায় ঘোরাঘুরি করছে, নিজেকে বরবাদ করছে। তুমি হয়তো বুঝতে পেরেছ আমি কিসের কথা বলছি। ছেলেরা ফ্রি ফায়ার আর মেয়েরা স্ন্যাপচ্যাটে, এটার থেকে বড় ব্যাপার আর কি হতে পারে? আচ্ছা একটা কথা বলো তো, পুরো ক্লাস যদি মন দিয়ে পড়াশোনা করো তো তোমার জন্য টপ হওয়া কোনো ব্যাপার না। আর যদি পুরো ক্লাস জাম্প দিয়ে পড়ো, মানে পড়া না করে অর্ধেক ক্লাস করো, তো তোমার কাছে টপ হওয়া খুব মুশকিল হয়ে পড়বে। আজকের দিনে এটাই তো হচ্ছে বন্ধু, বেশিরভাগ student শুধু নামে স্কুল বা কলেজ যাচ্ছে, আর যদি তুমি তার মধ্যে থাকো তো তোমার আর তাদের মধ্যে কোনো ফারাক নেই। আর যদি তুমি তাদের থেকে আলাদা হও, তোমার সময় নষ্ট করার জায়গায় ক্যারিয়ারের পিছনে সময় দাও, তো পুরো খেলা তোমার হবে। এই কথা আমি তোমাকে আগেই বলে দিলাম। এই কথাটা তোমার হয়তো কিছু বছর পরে মনে হতো, সময় ছিল, গায়ের জোরও ছিল, শালা তাও কিছু করতে পারলাম না। তো বন্ধু, এখনও সময় আছে, এখনও অনেক টাইম আছে নিজেকে শুধরে ফেলার। যেখানে সবাই ঘুমিয়ে আছে সেখানে তুমি তোমার স্বপ্নকে পূরণ করো। secret নাম্বার 4, যেসব চিন্তা তোমার মাইন্ডকে খুশি করে সেটাই তোমাকে কাল বরবাদ করে দেবে। ভিডিও দেখার পর 2 মিনিট এই কথাটার বিষয়ে ভেবে দেখো। মনে রেখো, মন আর মাইন্ড দুরকম ভাবনা প্রদান করে তোমাকে, আর মন সবসময় মাইন্ডকে খুশির বার্তা প্রদান করে। উদাহরণ, তুমি ঘুমাতে ভালোবাসো আর তুমি 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ঘুমালে তো বরবাদ হয়ে যাবে এ বছরটা, আর পরের বছর তুমি বরবাদ হয়ে যাবে। মিষ্টি আর ফাস্টফুড খাবার তোমার পছন্দ, তোমার শরীরে নানান সমস্যা বাসা বাঁধবে, পয়সা শেষ হয়ে যাবে শরীর ঠিক করতে। ক্লাস সেরে বাইরে ঘোরা, চিল মস্তি করা, আর যখন পরীক্ষা আসবে তখন তোমার ব্যান্ড বেজে যাবে। এই সকল খারাপ বিষয়গুলো মনে পড়বে, আর কিছু করার থাকবে না। এই এক সপ্তাহে এক বছরের পাপ কখনোই ধুয়ে ফেলতে পারবে না। আজকের কাজ কালকের জন্য, আর ইনস্টাগ্রাম সময় কাটিয়ে সময় নষ্ট করা। আজ তুমি যে সিঁড়িতে আছো, কিন্তু এক বছর পরে 10 সিঁড়ি নিচে নেমে যাবে। যার আগে স্কোর ছিল 90%, আজ পাস করাটা তার কাছে কঠিন হয়ে যাবে। এটার জন্য দায়ী কে? তোমার ফোন। সময় নষ্ট করার সবচেয়ে খতরনাক জিনিস, বা হতে পারে তোমার কিছু খারাপ বন্ধু। তো বন্ধু মনে রেখো, যে জিনিসগুলো তোমাকে শান্তি দিচ্ছে সেটা যত পারো তাড়াতাড়ি থামিয়ে দাও, সেটা সেখানেই শেষ করে দাও, আর নয়তো ধরে নাও তুমি জীবনটাকে বরবাদ করতে চলেছ। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তুমি অবশ্যই জানো। তো আবারও ফিরছি নেক্সট ভিডিওতে নতুন মোটিভেশনের সাথে। Thanks for watching.